ইউয়ারি সাউআতিকুম ওয়ারিশা, যাতে তোমরা সতর ডাকতে পারো এবং সুন্দরভাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারো। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র, এবং লিবাসুত তাকওয়া হচ্ছে সবচেয়ে উত্তম পোশাক। যালিকা মিন আয়াতিল্লাহ লাআল্লাহুম ইয়াযাক্কারুন, এবং আল্লাহ সুবহানাহু তাআলা অগণিত অফুরন্ত নিয়ামত দিয়েছেন আমাদেরকে হেদায়েতের জন্য। তার মধ্যে থেকে একটি হচ্ছে এই পোশাক দিয়ে সতর ডাকা, পোশাক দিয়ে মানুষের ব্যক্তিত্ব প্রকাশ করা। এই বিষয়গুলো হচ্ছে যালিকা মিন আয়াতিল্লাহ, কাদের জন্য? লাআল্লাহুম ইয়াযাক্কারুন, যারা উপদেশ গ্রহণ করতে চায়। দুঃখের বিষয় হলো আমরা আজকে আমাদের এই বিষয়গুলাকে নিজের মতো করে পোশাক পরিচ্ছদ, নিজের মতো সাজসজ্জা হয়তো এমনভাবে করছি যে হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মিসকালু যাররাতিন মিনাল কিবির, সরিষা দানা পরিমাণ যদি কারো কিবির থাকে লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে না। আবার বলছি না ইসলামে সাজসজ্জা নাই। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা রুহবানিয়াতা ফিল ইসলাম, পাগলের মতো করে অগোছালো জীবন করার কথাও ইসলামে নাই। এখানে বলা হচ্ছে আপনি যাই করেন না কেন সৌন্দর্য ফুটে উঠতে হবে। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ তাআলা সুন্দর সুন্দরকে ভালোবাসেন। সুন্দর করে পরিপাটি করে সব সময়ের জন্য আমাদেরকে নিজেকে তৈরি রাখতে হবে। যেমন নাকি মসজিদে যাওয়ার সময়, জুমাতে আসার সময়, ঈদের নামাজে আসার সময় আমাদের থিওরি হচ্ছে পুরাতন কাপড়টা পরে যাব, আর যখন বিয়ে শাদীতে যাব, অনুষ্ঠানে যাব, তখন আমি সুন্দরভাবে আমার যেই সবচেয়ে উত্তম পোশাকটা আছে তখন পরিধান করব। কিন্তু কোরআন বলতেছে না, আমি আপাদ মস্তক, আমি যখন সিজদার মধ্যে সবচাইতে আল্লাহর কাছে চলে যাই, ওয়াসজুদে ওয়াকতারিব, বান্দা আল্লাহর কাছে যায়, বিভিন্নভাবে যায়, তাহাজ্জুদের মধ্যে যায়, ইবাদত বিভিন্ন রকমের দানশীলতার মাধ্যমে যায়, রোজা রাখার মাধ্যমে যায়, হজের মাধ্যমে যায়, কিন্তু বলতেছে বান্দা এবং রবের মোলাকাত সবচেয়ে বেশি ওয়াসজুদে ওয়াকতারিব, সিজদার মধ্যে। কারণ সিজদার মধ্যে মাথার চুল থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সব কিছু আল্লাহর কাছে সঁপে দেই এবং সারেন্ডার করে, আল্লাহ আমার কোনো শক্তি নাই। হাত বলেন, পা বলেন, সব কিছুর ক্ষেত্রে আল্লাহর কাছে আপাদ মস্তক, আমি একজন বান্দা, মাওলার কাছে সারেন্ডার করার জন্য, বান্দা নিজের বন্দেগি জাহের করার জন্য সবচাইতে উত্তম হলো সিজদা। আল্লাহ বলতেছেন ইনদা কুল্লি মসজিদ, হ্যাঁ, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। অর্থাৎ মসজিদে যাওয়ার সময় সালাত আদায় করার জন্য আমাকে সবচাইতে সুন্দরভাবে পরিপাটি হয়ে যাওয়ার জন্য বলছেন। এটা বলতেছেন আপনি যখন ইসলামী সিপাহ সালার একজন, আমি ইসলামের জন্য নিবেদিত প্রাণ, আমাদের যে ভাইয়েরা আছেন আজকে কষ্ট করেছেন শুধুমাত্র রবকে পাওয়ার জন্য, একটাই মাকসাদ লিল্লাহিয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে এই তাফসীরুল কোরআন মাহফিলের যত কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, চেষ্টা করেছেন, শুধুমাত্র হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মেহনতকে, তাদের চাওয়াকে, তাদের শ্রমকে কবুল করুন, আমিন। আমরা সময়কে মূল্যায়ন করব। এই জন্য বলছি, যত বক্তাদের নাম এখানে আছে, সময় সংক্ষিপ্ততার কারণে আমি সংক্ষেপে বলছি, এই যে মাগরিবের পরেই আমাদের সকলের ওস্তাজ, ওস্তাজুল আসাতিজা ডাক্তার মাওলানা নাজামুদ্দিন সাহেব বারাকাল্লাহু আজ্জা ওয়াজাল ফি হায়াতি, ওনার তাফসীর পেশ করবেন, আমরা মন ভরে শুনবো ইনশাআল্লাহ। এরপরে আমাদের কামরুল ইসলাম সাইদ আনসারী সাহেব আসবেন, ডাক্তার শহীদুল ইসলাম বারাকাতি সাহেব আসবেন, মাওলানা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সাহেব আসবেন। সকলে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। তো আজকে আমার যে বিষয়বস্তু, এই বিষয়বস্তুর যে সারসংক্ষেপ এটাই যে আপনি পোশাক পরিচ্ছদ থেকে নিয়ে যত কিছু আছে সব কিছুর মধ্যে ইসলামকে অনুকরণ অনুসরণ করতে হবে। সাজসজ্জা করবেন, সাজসজ্জা করবেন কোথায়? হ্যাঁ, স্থান কাল পাত্র ভেদে। একজন স্ত্রী স্বামীর সামনে অবশ্যই সে সাজসজ্জা করবে। হ্যাঁ, যাদের সামনে আপনার জন্য যাওয়া হারাম, যাদের দেখা যাওয়া হারাম, তাদের সামনে সাজসজ্জা করবেন। কিংবা আপনি পর্দার নামে পর্দার সাথে টাটকা মস্কারি করবেন, এটাও কিন্তু কবিরা গুনাহ। কিরকম? আজকের সমাজ যে বোরকা পরিধান করা হয়, যেখানে তার সতর্ক ডাকছে শুধুমাত্র সেটাই দেখা যায়, কিন্তু তার শরীরের যে অবয়ব, এটাকে আরো বেশি আকৃষ্ট করার জন্য, আরো সুন্দরভাবে উপস্থাপন করার জন্য যেইভাবে করা হচ্ছে, এটাও কিন্তু কবিরা গুনার অন্তর্ভুক্ত। পর্দার বিষয় হচ্ছে এই, যেন আপনার শরীরের যে অবয়ব সেটা যেন বোঝা না যায়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আমরা কম বেশি সকলেই জানি, উনি তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নসিহা পেশ করেছেন মৃত্যুশয্যার মধ্যে, আমার দাফন কাফনের মধ্যে যেন দেরি না হয়, রাতের মধ্যে যেন করে ফেলা হয়, কারণ যদি বেশি দেরি হয় মানুষের আনাগোনা হয় এবং দিনের বেলায় আমার কফিন যদি মানুষের সামনে নেওয়া হয়, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাইয়্যিদুল মুরসালিনের কিয়ামতের ময়দানে ওনাকে শর্মিন্দায় ফেলে দিব, যেন আমার অবয়ব মানুষ দেখে ফেলছে, আপনি ছাড়া কেউ দেখে নাই, আমার সন্তান ছাড়া কেউ দেখে নাই, যেন অন্যান্য মানুষরা আমার এই অবয়ব সম্পর্কে না জানে। সেজন্য উম্মাহাতুল মুমিনিন এবং যেই মহেশী নারীগণ আছে, এই পর্দাগুলো আমাদের পর্দার বিধান কীরকম, সাজসজ্জার বিধান কীরকম, হ্যাঁ পর্দা কিভাবে করলে আল্লাহকে পাওয়া যাবে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যেভাবে বলেছে সেভাবে হচ্ছে কিনা। আর পুরুষদের জন্য আমরা আন্নাসু বিল লিবাস, একটা কথা আছে, পোশাক পরিচ্ছদের মাধ্যমে মানুষকে চিনা যায়, আর পোশাক পরিচ্ছদ পরলেই যে ভালো মানুষ হওয়া যাবে তাও কিন্তু গ্যারান্টেড নয়। বরং লিবাস তাকওয়া বলা হয়েছে, যেমন নাকি দাড়ি রাখা সুন্নাহ, আপনার ঢিলে ঢালা পোশাক পরা সুন্নাহ, যেন কিবির না আসে। আপনি আটসাট পোশাক পরলেন, আপনি এমনভাবে সজ্জিত হলেন, মানুষকে শুধুমাত্র আপনাকে প্রেজেন্টেশন করার জন্য, শুধু অহংকারকে আপনি প্রকাশ করার জন্য, আপনার মনুষ্যত্ববোধকে আরো বেশি জাগিয়ে তোলার জন্য, এরকম যেন না হয়। বরং বাইনাল খৌফ ওয়ার রাজা, বাইনাল খৌফ ওয়ার রাজা, হ্যাঁ বিসাবাবি যুনুব, আল্লাহ গুনাহ হয়ে যাচ্ছে কিনা সেজন্য আমার সেটা ভয় করা এবং আশা রাখা আল্লাহ আমি যা করছি তা যেন আপনার জন্য হয় এবং এই আমলের কারণে যেন আমার জান্নাতের ফয়সালা হয়। সেই জন্য মুহতারাম হাজিরিন, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, মাগরিবের আজান হবে। তো এই যে আজকে মুহতারাম ওয়াইজিনগণ আসবেন, আমি সব সময়ের জন্য বলছি, আমি এই এলাকারই সন্তান। আজকে আমাদের জন্য অনেক বড় নিয়ামত, কেন অনেক কিছুর বিনিময়ে কিন্তু আজকের এই ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, একটা তাফসিরুল কোরআন মাহফিল। ওলামা হযরতরা আমাদেরকে আলো ছড়াতে আসছেন, আমরা যদি সেই আলো থেকে বঞ্চিত হই আমরা নিজেরাই বঞ্চিত হব। সেই জন্য সকলের একটি আহ্বান, আমরা অত্যন্ত গুরুত্বের সাথে অত্যন্ত গুরুত্বের সাথে আমরা এই ওয়াজ মাহফিলকে উপভোগ করব এবং তাদের যে নসিহা, তাদের যে ওয়াজ, তাদের যে দিক নির্দেশনা, সেটা শুনে আমরা নিজের জীবনকে আলোকিত করব। আমরা তো জানি, আমরা এখানে বসে থাকা মানে হচ্ছে কোরআন হাদিসের আলোচনা শোনা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যেই মজলিসের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের আলোচনা হয়, সেই আলোচনাকে চতুর্দিকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে। সুবহানাল্লাহ। তো আমরা তো রহমতের ফেরেশতা বেষ্টিত মঞ্চে এবং সমাবেশস্থলে আমরা আছি, এবং আমাদের প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর কাছে ইবাদত হিসেবে লিখিত হচ্ছে। সেজন্য এই ওয়াজ মাহফিল যেন কিয়ামত পর্যন্ত জারি সারি থাকে এবং আমাদের হেদায়েতের জরিয়া হয়, এবং আমাদের এই ঐতিহাসিক মাহফিল যে মনসুর শাহ রহমতুল্লাহ আলাইহি পুণ্যভূমি, এই এলাকার মধ্যে আমরা যারা আছি সব সময় এই আমাদের আজকের চারটি ওয়ার্ড মিলে যেভাবে সংঘবদ্ধভাবে আমরা করতে পেরেছি, সব সময়ের জন্য এই ধারা অব্যাহত রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছি। এবং এমন একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, জুমার দিন সূর্য ডুবার আগেই দোয়া কবুল হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন এবং দ্বীনের জন্য কবুল করেন। যেভাবে শহীদ হয়েছেন দ্বীনের সিপাহ সালাররা, আমার পূর্ববর্তী মুহতারাম বলেছেন, তারা যেভাবে নিজেকে ফাঁসির মঞ্চে যেভাবে তারা আঘাত করেননি একমাত্র দ্বীনকে পাওয়ার জন্য, সেজন্য আমাদের জীবনটা যেন মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিনদের সাথে অন্তর্ভুক্ত হয়, আমাদেরকেও সেইভাবে কঠিন পথ অতিক্রম করে যেন আল্লাহকে পেতে পারি এবং যেই শহীদি তামান্না বুকে নিয়ে আমরা জান্নাতের যেই নিয়ামত, এই নিয়ামত যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য অবধারিত করেন, কবুল করেন এবং শহীদি মৌত দান করেন। এবং আমাদের এলাকার যারা মুরব্বী আছেন সকলের জন্য আমরা দোয়া করব। যারা তরুণরা আছেন প্রত্যেক তরুণকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির মতো কবুল করেন, তাদের উজ্জীবিত নির্দেশিত পথে চলার তৌফিক দান করেন। আমরা সেই প্রচেষ্টা রাখব এবং খুব দ্রুত সময়ের মধ্যে মাগরিবের আজান হবে, আমরা নামাজের প্রস্তুতি নিব এবং মাগরিবের পরেই আমাদের ওস্তাদুল আসাতেজা তিনি মঞ্চে আসবেন, আমাদের জন্য নসিহা পেশ করবেন। আমি সকলকেই ওনার ওয়াজ শ্রবণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি এবং নিয়ামতকে নিয়ামত হিসেবে উপভোগ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এই বলে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ।